যেটা বলবেন সত্য করে বলবেন। এই তেলের অবস্থা দেখে বোঝা যাচ্ছে এটা দীর্ঘদিন ধরে আপনার ছিল। কতদিন ধরে?
চার থেকে পাঁচ আট দিন।
চার দিন। এটা সত্য যে চার দিন ধরে একই তেলে আপনি ফ্রাই করেই যাচ্ছেন?
এটা কি?
এটা সল্ট,
টেস্টিং সল্ট। এটা কি?
আপনি এখানে
এটা লবণ।
কি লবণ?
কথা বলে আছেন নাকি আপনার আপনি যদি না পারেন অন্য কাউকে পাঠান।
হ্যাঁ, এটা বিট লবণ।
আমি আমরা যেটা খাবার না স্যার, এটা আমরা
তাহলে টেস্টিং সল্ট, এই টেস্টিং সল্ট কি কি খাবারে ব্যবহার করেন আপনি
স্যার রাইস।
বলেন? রাইস, রাইসে টেস্টিং সল্ট ব্যবহার করতে হয়?
না স্যার,
তাহলে আপনার রাইসে টেস্টিং সল্ট ব্যবহার করে খাবারকে আরো সুস্বাদু করছেন।
আইডিয়াল রেস্টুরেন্ট, ওটা তো আইডিয়াল বেকারি। মালিকে কি বাজেটটা মশলা, এটা তো মশলা না এটা।
এটা মশলা স্যার, এটা
আর এগুলো কি রাখছেন? মাংস। তারপর এটা এটা তো ঠিক আছে। এটা হলো কি রাইস কবে রান্না করছেন? তাই সকালে? শিওর আপনি
সকালে আপনার বিক্রয় হয় নাই,
বের করেন তো, সকালে কমানো হচ্ছে না নাকি গতকাল যেটা রয়ে গেছে?
আজকে তো বললো বিক্রয় হয় না, তাহলে সকালে কেন রান্না করছে? কালকে কালকের খাবার ভাত। এটা কি?
এটা সল্ট,
টেস্টিং সল্ট। এটা কি?
আপনি এখানে
এটা লবণ।
কি লবণ?
কথা বলে আছেন নাকি আপনার আপনি যদি না পারেন অন্য কাউকে পাঠান।
হ্যাঁ, এটা বিট লবণ।
আমি আমরা যেটা খাবার না স্যার, এটা আমরা
তাহলে টেস্টিং সল্ট, এই টেস্টিং সল্ট কি কি খাবারে ব্যবহার করেন আপনি
স্যার রাইস।
বলেন? রাইস, রাইসে টেস্টিং সল্ট ব্যবহার করতে হয়?
না স্যার।
তাহলে আপনার রাইসে টেস্টিং সল্ট ব্যবহার করে খাবারকে আরো সুস্বাদু করছেন। তো টেস্টিং সল্টের কিছু খারাপ গুণাবলী আছে না?
জি স্যার।
এটা খাদ্যের সঙ্গে মিক্সার মিক্সার করলে তো স্বাস্থ্যহানি ঘটে। সাদা ভাতের টেস্টিং সল্ট এটা আপনি কোন ফর্মুলা মেনটেন করে দেন? আপনাকে কে দিয়েছে ডিরেকশন? এখানে কোনো কেমিস্ট আছে যে কি পরিমাণ কি অনুপাতে দিলে সেটা ভোক্তাদের কোনো ক্ষতি হবে না?
স্যার আমরা তো অল্প করে দিই।
ল্যাবরেটরি আছে?
না স্যার, এটা আমি
মেজারমেন্টটা কিভাবে করেন? বা ইতিপূর্বে খাবারে টেস্টিং সল্ট দিয়ে সেটাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন? টেস্টিং সল্টের কারণে তো মানুষের কিডনি বিকলাঙ্গ হয়ে যায়। আপনি যদি খাবারে টেস্টিং সল্ট দেন, বিশেষ করে সাদা ভাতে, সেটা বলতে হবে না এই সাদা ভাতে টেস্টিং সল্ট মিক্সার করা আছে?
জি স্যার।
তথ্য গোপন করে আপনি খাবার সার্ভ করছেন, এগুলো সব সামনে নিয়ে যান।
এটা কতদিন ধরে এটা চেঞ্জ করেননি?
বেশি না, দুই তিন দিন ধরে তো হিট বেশি দেওয়ার কারণে হয়ে গেছে।
বুঝিনি।
দুই তিন দিন ধরে
তিন দিন ধরে ব্যবহার হচ্ছে?
না, দুই দিন।
দুই দিন। এই দুই দিন ধরে এটার মধ্যে ফ্রাই করছেন
তেল প্রতিদিন
আপনি। যদি এই তেলটা দুই দিন ধরে ফুটতেই থাকে তাহলে এটা কি অবস্থা থাকে?
না, আমরা প্রতিদিন আবার নতুন তেল ইউজ করি।
মানে পুরানটার মধ্যে নতুনটা ঢেলে দেন।
না স্যার, মানে আমরা প্রতিদিন আপনার এই যে এটা দিয়ে ইয়ে আছে, এই যে নিচে লাইন আছে, এটা দিয়ে সব কিছু শেষ করে আবার।
খোলেন, এখন একটু খোলেন, বোতলটা খোলেন এখন।
কি ভাজি করছেন আজকে? এখন তো গরম আছে,
এই যে দেখেন কি অবস্থা, এটা কি পরিমাণ গাঢ় হয়েছে দেখছেন, একদম মোবিলের মতো কালো হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা এটা।
পোড়া তেল টক্সিক হয়ে গেছে।
এটা মনে হয় এক সপ্তাহ ধরে আপনার এটা ফেস করেন।
কি কি রান্না করেন এই তেল দিয়ে?
যেটা বলবেন সত্য করে বলবেন। এই তেলের অবস্থা দেখে বোঝা যাচ্ছে এটা দীর্ঘদিন ধরে আপনার ফেস করেন। কতদিন ধরে?
চার থেকে পাঁচ আট দিন।
চার দিন। এটা সত্য যে চার দিন ধরে একই তেলই আপনি ফ্রাই করেই যাচ্ছেন?
না, আজকে আমরা দেওয়ার কথা, কিন্তু
আচ্ছা, কি করেন তেলগুলো, পোড়া তেলগুলো করেন কোথায় ফেলে দেন?
এগুলো সবাই ফেলাই দিই। ড্রাম আছে, ড্রামে।
কি স্টক আছে?
না না, লাইনে।
আপনি বত্রিশ লিটার তেল কি চার দিন ধরে জমাচ্ছেন? তাহলে পোড়া তেল এগুলো দীর্ঘদিনের, প্রায় বত্রিশ লিটার বললেন, ওটা একদম মোবিল সদৃশ হয়ে গেছে, কালো, গাঢ় এবং কালো। ঠিক আছে, এভাবে পোড়া তেল ব্যবহার করতে পারবেন না। আর বেকারি তো একই মালিক, বেকারি এবং রেস্টুরেন্ট।
জি,
তবে বেকারিতে সমস্যা আছে, বেকারিতে হলো যে বার্থডে কেক গুলো রেখে দিছে, এগুলো উৎপাদন মেয়াদ নেই। এরপরে দই, মিষ্টি দই এবং টক দই দুইটাই বিএসটি লাইসেন্স লাগবে, নাই, কোনো লেভেল নেই, এসব অনিয়ম আছে বেকারি অংশে। আর এখানে রেস্টুরেন্টের অবস্থা জঘন্য, বিশেষ করে পোড়া তেল। পোড়া তেল দীর্ঘদিন ধরে ইউজ করে যাচ্ছেন, একদম ওটা তো বারবার ফ্রাই করছে।
ফেলে দেওয়ার খরচ
এখন দেখলাম ওটা ধোয়া উঠছে, মানে সকালবেলা ওটাতে ফ্রাই করেছেন।
না, আমরা
না, এই হিসাব রাখবেন, আজকে থেকে রেজিস্টার রাখবেন আপনার কি পরিমাণ তেল দোকান নতুন ফ্রেশ তেল আপনার রেস্টুরেন্টে ঢুকেছে, হ্যাঁ, আর পোড়া তেল কি পরিমাণ আপনার ওটা ডিসকার্ড করেছেন, রেজিস্টার নাই নিশ্চয়ই,
হুম ওইটা আছে, বাট না, ওইটা ফেলে দেওয়ারটা নেই, বাট ইয়েটা
ফেলে দিচ্ছেন না। আমার মনে হয় ওটা আপনারা আবার পুনরায় সেল বিক্রি করছেন বাইরে।
না না আমরা সেল করি, এটা তো নর্মালি সেল করি
হ্যাঁ, ওই ছোট ছোট যারা ওই রাস্তার উপরে ফুটপাত যারা ভাজা পোড়া বিক্রি করে তারা নিয়ে যায় না,
না, এরকম কিছু হয় না।
এটাও গুরুতর অপরাধ, এটা কোনো অবহেলা করে যারা ফ্রিজের ম্যানেজমেন্ট ঠিক নাই। এই দুইটা ওগুলোর জন্য আজকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম, দুইটাকে মিলে একসাথে, যেহেতু একই মালিক। আর হলো হোটেল রেস্টুরেন্টের তেল এগুলো এভাবে করবেন না।